নতুন আরেকটি পর্ব দেখার জন্য মুক্তা অ্যান্ড কিচেনে আবারও সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের খুব সহজে সরিষা ইলিশ রান্না করে দেখাবো। তাহলে আমার সাথেই থাকুন, কিভাবে সরিষা ইলিশ রান্না করি চলুন দেখে আসি। শুরুতেই এখানে আমি একটা কড়াইয়ের ভিতর কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। এবার মাছের ভিতর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব সরিষার তেল, স্বাদ মতো লবণ, কয়েকটা গোটা কাঁচামরিচ। এবার এখানে আমি দুই চামচ সরিষা নিয়েছি, নিয়েছি দুইটা শুকনা মরিচ আর হলুদ। সব একসাথে শিল বাটায় ভালো করে বেটে নিব। এখানে আমি সাদা সরিষাটা ব্যবহার করেছি। দেখুন আমার সরিষা বাটা হয়ে গেছে। এবার আমি মাছের ভিতর দিয়ে দিব। সরিষা ভালো করে বাটতে হবে, তাহলে রান্নাটাও ভালো হবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন এভাবে হাত দিয়ে ভালো করে মাছটা মেখে নিতে হবে। দেখুন মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন সামান্য পরিমাণে জল দিয়ে দিব। আমি এখানে এক কাপের মতো জল ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে দিব। এবার চুলাতে বসিয়ে দিব। এভাবে ঢাকা দিয়ে বিশ মিনিট লো আঁচে রান্না করে নিব। বিশ মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে নিব। আপনারাও খুব সহজে এভাবে সরিষা ইলিশ রান্না করতে পারেন। এভাবে সরিষা ইলিশ রান্না করলে খেতে অসাধারণ হয়ে থাকে। ঢাকনা ছাড়া এভাবে আমি দুই মিনিট রান্না করে নিব।
দুই মিনিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিব। মাছ নামিয়ে নেওয়ার আগে এই সরিষার তেলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে মাছের টেস্ট আরও বেশি বেড়ে যাবে। আমার সরিষা ইলিশ রান্না হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। আমার আজকের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।